অধ্যাপক প্রকৌশলী মোহাম্মদ হাবিবুর রহমান, সাবেক চেয়ারম্যান, ঢাকা পানি সরবরাহ ও নিষ্কাশন কর্তৃপক্ষ ওয়াসা, সাবেক ব্যবস্থাপনা পরিচালক তাহসিন আহমেদ খান, পানি সরবরাহ ও নিষ্কাশন কর্তৃপক্ষ ওয়াসা সহ আটজনের বিরুদ্ধে।
10 জন, 10 জন।
10 জনের বিরুদ্ধে।
10 জনের বিরুদ্ধে পরস্পর যোগসাজশে অসৎ উদ্দেশ্যে ব্যক্তি স্বার্থে আর্থিকভাবে লাভবান হওয়ার উদ্দেশ্যে ওয়াসার নিয়োগ সংক্রান্ত আইন ও প্রচলিত বিধিবিধান অনুসরণ না করে নিয়োগ প্রদানের অভিযোগে সাবেক ব্যবস্থাপনা পরিচালক তাসনিম আহমেদ খান সহ অন্যান্যদের বিরুদ্ধে একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ইতিমধ্যে এই মামলাটি রুজু হয়েছে।
নিয়োগ জালিয়াতি ছিল না?
নিয়োগ সংক্রান্ত দুর্নীতির অভিযোগ। আপনাদের অনেক ধন্যবাদ।